নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকের শীর্ষক, ভারতবর্ষের সংখ্যালঘুরা আক্রান্ত, সেটা দেখবে কে? ভাই সকল, আমার সহনাগরিক বৃন্দ, কথায় আছে কাঠ খেলে, হ্যাঁ আমি আর বাকিটা বলছি না, সবাই জানেন, বুঝে নিন। এখন যিনি বা যারা জেনে বুঝে কাঠ খাবেন তারা বুঝবেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে নিজের দিকে একটু তাকান, আপনিও কাঠ খাচ্ছেন না তো? বাংলাদেশের লোকজন ইউনূস সাহেব তাকে এনে বসিয়েছেন গদিতে। ইউনূস সাহেব কোন জন্নত এনে দেন নাকি জাহান্নামে পাঠান সেটা বাংলাদেশের লোকজন বুঝুক, তারা স্বাধীন দেশের মানুষ, তারাই ঠিক করবেন তাদের ভালো মন্দ। কিন্তু এক মানুষ হবার দৌলতেই আমরা অন্য মানুষের কথা ভাবি, নিজের কমিউনিটির কথা ভাবি, নিজের ভাষাভাষীদের কথা ভাবি, নিজেদের ধর্মের মানুষজনের কথা ভাবি। এমনকি বহু ক্ষেত্রে আমরা কমিউনিটি, ভাষা, ধর্মের ঊর্ধ্বে উঠেই মানুষের কথাও ভাবি। এক মানুষের অ্যাচিভমেন্ট আনন্দিত হই আমরা, উল্লসিত হই আমরা যখন শুনি নীল আর্মস্ট্রংয়ের চাঁদে পা রাখার ভিডিও আমরা যখন দেখি, উল্লসিত হই, উল্লসিত হই কোন সুদূর জামাইকার উসেন বোল্ট 100 মিটার দৌড়ে ছুটতে দেখে, দক্ষিণ গোলার্ধের এক খেলোয়াড় মারাদোনা গোল করলে নিজের জয় বলে মনে হয়, আবার ভিয়েতনামের ন্যাপাম বোমার ছবি, হিরোশিমায় অ্যাটম বোমার ছবি দেখলে শিউরে উঠি। সেই বীভৎস যুদ্ধের আমরা নিন্দা করি, আমরা প্রতিবাদ করি, আমরা যুদ্ধবিরোধী সমায়েত করি। ভিয়েতনামে মার্কিনী আগ্রাসনের বিরুদ্ধে কথা বলি, গাজা স্ট্রিপে ইসরায়েলি বিমান হানার নিন্দে করি। সে কার দেশ, তাতে কি সত্যি কিছু যায় আসে? প্যালেস্টাইন আমাদের এখান থেকে কত দূরে, কত মানুষ প্যালেস্টাইনের নাম মানে জায়গাটা কোথায় তাও জানেন না, ম্যাপ খুলে দিলে দেখাতে পারবেন না, কিন্তু আমরা প্রতিবাদ করি এবং সেটা ধর্ম, জাত, ভাষা নির্বিশেষে প্রতিবাদ করি। আর ঠিক সেই রকম ভাবেই আমার পড়শি দেশে সংখ্যালঘু মানুষজনদের ওপরে যদি অত্যাচার হয়, খবরে আমাদের তো বিচলিত হবারই কথা, তাদেরও বিচলিত হবার কথা। যদি তাদের পড়শি দেশে তাদের ধর্মের এখানকার সংখ্যালঘু মুসলমানদের ওপর অত্যাচার হয়, তারাও বিচলিত হন, হন বই কি? এখানে বাবরি মসজিদ ভাঙলে ওখানে মিছিল বেরোয়, বেরোয় বই কি?
বিশেষত এক বাঙালি হিসেবে বিচলিত কথা আমাদের হবার কথা আরো বেশি। কিন্তু হ্যাঁ, এই বিচলিত হবার মধ্যে কিন্তু আছে, হ্যাঁ কিন্তু আছে, দুটো কিন্তু। এক, যা বলা হচ্ছে সেটা হচ্ছে কি না, মানে সেটা কি সত্যি বলা হচ্ছে যা যা আমাদেরকে বলা হচ্ছে? আর দুই হলো, ওদেশে যা হচ্ছে তার থেকে হাজার গুণ বেশি আমার নিজের দেশেই কি হচ্ছে না? মানে আমার দেশের সংখ্যালঘুরা কুঁকড়ে আছে, ভয়ে মরছে, তাদের মারা হচ্ছে, আর আমি পড়শি দেশের সংখ্যালঘুদের জন্য কেঁদে আকুল হচ্ছি, সেটা তো কোনো কাজের কথা নয়। কাজেই ওই দুটো বিষয় নিয়ে কিছু আলোচনা করা দরকার, কারণ আমি তো ওই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ব্লু আইড বয় থেকে নামাবলী জড়ানো আরএসএস প্রচারক অ্যাঙ্কার নই। আমার যে কোনো কথা বলার মধ্যে যুক্তি থাকবে, তথ্য থাকবে, বিশ্বাস থাকবে, আর সত্যি মিথ্যে বোঝার ইচ্ছেও থাকবে। আচ্ছা, দুনিয়ার কোন দেশে সংখ্যালঘুরা দারুণ সুখে আছেন? কোন এয়ারপোর্টে দাড়ি আর মাথায় ফেস দেখলেই একটু বেশি তল্লাশি নেওয়া হয় না? রং একটু কালো হলে তার বেশি একটু তল্লাশি নেওয়া হয় না? কোন ইউরোপীয় দেশে কালোদের অবজ্ঞার চোখে দেখা হয় না? মাত্র 2024-এ সুসভ্য দেশ আমেরিকার স্ট্যাটিস্টিক্স বলছে 277 জন কালো মানুষকে আমেরিকার পুলিশ গুলি করে মেরেছে, যা তাদের জনসংখ্যার, মানে কালো মানুষের জনসংখ্যার প্রতি 10 লাখের 6.2%। সাদাদের ক্ষেত্রে সেটা 2.4%। এই ফারাক কেন? কালোরা সবাই ক্রিমিনাল? তো আসা যাক প্রথম প্রশ্নে, সত্যি কি যা বলা হচ্ছে সেগুলো সত্যি? উত্তর না। সংঘ ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম আর বিজেপির IT cell গত 12ই আগস্ট থেকে 5 ডিসেম্বর পর্যন্ত অন্তত 13টা বড় বড় খবর প্রচার করেছে, যা আমার আপনার প্রত্যেকের কাছেই এসেছে, প্রায় প্রত্যেকের কাছে, সেগুলো ডাহা মিথ্যে। এখন বিশ্বে ছড়িয়ে পড়া তথ্য ভাণ্ডারের মিথ্যে বের করার জন্য বেশ কিছু প্রতিষ্ঠান কাজ করছেন। মোহাম্মদ জুবায়েরের ফ্যাক্ট চেক সবাই জানেন। সেই রকম একটা সংস্থা হলো রিউমার স্ক্যানার। পৃথিবী জুড়ে এরা কাজ করেন। এদের কাজ হলো খবর আসার সঙ্গে সঙ্গে সেই খবরের সত্যতা যাচাইয়ে নেমে পড়া। কোন খবর? তাদের ভাষায় ক্রাইসিস জোন থেকে আসা খবরগুলোকেই আগে তারা যাচাই করেন, কারণ ওই ক্রাইসিস জোনে আরও ক্রাইসিস বাড়ানোর জন্য মিথ্যে প্রচারের দরকার হয়। তো সেই তারা জানাচ্ছেন এই ভুয়ো তথ্য প্রচারের তালিকা বেশ লম্বা। ভারতবর্ষের 49টা সংবাদ মাধ্যমের খবরকে তারা স্ক্যান করেছেন, 49টা, যারা ভুয়ো তথ্য ছড়াচ্ছে, ছড়িয়েছে, এবং তাদের লিস্টের একেবারে ওপরে রয়েছে none other than Republic TV.
সবাই জানেন তারা 5টা গুজব, বড় বড় গুজব ছড়িয়েছেন। তালিকাতে এর পরেই আছে হিন্দুস্তান নিউজ, লাইভ মিন্ট আর জি নিউজ, যারা 3টে করে গুজব ছড়িয়েছে। ইন্ডিয়া টুডে, এবিপি আনন্দ আর আজ তক ছড়িয়েছে দুটো করে মিথ্যে খবর। এই প্রতিটা খবর ছিল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের সংখ্যালঘু মানুষজনদের ওপর অত্যাচারকে নিয়ে। 18টা অন্তত এমন হামলার খবরে বলা হয়েছে যে আক্রান্ত হয়েছে হিন্দু, কিন্তু যার বা যাদের কথা বলা হয়েছে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে তারা আসলে মুসলমান। খবর বলা হয়ে গেল, মানুষ উত্তেজিত হলেন। তারপরে ফ্যাক্ট চেকে জানা গেল তো গেল কি হয়েছে, তাদের কাজ তারা, তাদের পারপাস সার্ভড। 5টা এরকম ভিডিও ছড়ানো হয়েছে যা কম করে 1 বছরের পুরনো এবং যার সঙ্গে এই সময়ের গন্ডগোলের কোনো সম্পর্ক নেই। বিহারের একটা দাঙ্গার ছবি, সেটাও বাংলাদেশের বলে চালিয়ে দেওয়া হয়েছে। অন্তত 7টা ঘটনাতে ওই আগস্ট অভ্যুত্থানের পরে বিভিন্ন মুসলমান এলাকা আওয়ামী লীগ কর্মীদের ওপরে আক্রমণ, তাদের বাড়িঘরদোর পোড়ানোর ভিডিও বা ছবিকে হিন্দুদের ওপরে নির্যাতনের প্রমাণ হিসেবে বলা হয়েছে, যদিও 7টা জায়গাতেই ক্ষতিগ্রস্ত মানুষজন মুসলমান সম্প্রদায়ের। কিন্তু দেখানো হলো, সে দেখানো হচ্ছে সাম্প্রদায়িক ছবি, দেখানো হচ্ছে বাংলাদেশের ছবি, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশ। এবার খবর দেখানো শুরু করা হলো যে এক হিন্দু মানুষের সন্তান নিখোঁজ হয়ে গেছে এবং এলাকার মানুষ তার দাবিতে মানববন্ধন শুরু করেছে। কি টাচি নিউজ! একজন হিন্দু সংখ্যালঘু মানুষের সন্তান হারিয়েছে, সে হা হা করে কাঁদছে এবং তার পাশাপাশি মানুষজন মানববন্ধন শুরু করেছে, রেজিস্ট্যান্স অফ the Hindu. খোঁজ নিয়ে দেখা যাচ্ছে ঘটনাটা 2013 সালের বাবুল হাওলাদার নামে এক মুসলমান ব্যক্তির সন্তান হারিয়ে গেছে, সেই সময় এই সমস্ত হয়েছিল। প্রশ্ন হলো, কেন এটা ছড়ানো হচ্ছে? সেই এলাকার মানুষ তো জানেন, তারা হাসবেন এই মূর্খের কারবার দেখে, কিন্তু অন্য জায়গাতে, বাংলাদেশেরই অন্য জায়গাতে বা এই বাংলার বিভিন্ন প্রান্তে তা হিন্দুদের ওপর অত্যাচার হিসেবেই প্রচার হবে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হবার পরে নাকি ইউনূস পালাচ্ছেন। রিপাবলিকের ক্যাপ্টেন ময়ূখ মাঠে নেমেছিলেন, সঙ্গের ছবিটা ছিল ইউনূস সাহেবের ফ্রান্স থেকে দেশে ফেরার, দেশ থেকে পালানোর নয়, কিন্তু রটানো হলো। যদি একটা ক্যাওস তৈরি করা যায়। 13 নভেম্বর করাচি থেকে চট্টগ্রাম এক জাহাজ এসে পৌঁছয় চট্টগ্রাম বন্দরে। বলা হয় 1971-এ এই জাহাজই নাকি অস্ত্র, কামান, বারুদ নিয়ে এসেছিল। আবারও এসেছে। ডাহা মিথ্যে দিয়ে আসলে ক্যাচাল পাকানোর চেষ্টা চলছে। 25 নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালত থেকে বের করার সময় এক আইনজীবী সাফিকুল ইসলামের মৃত্যু হয়।
প্রথমেই বলা হয় এই আইনজীবী নাকি চিন্ময় মহারাজের আইনজীবী ছিলেন, নাম বেরিয়ে আসে, ভুলটা প্রমাণিত হয়ে যায়। তারপর আরেকজনের হাসপাতালে শুয়ে থাকার ছবি ভাইরাল করে দেওয়া হয়, তার নাম রমেন রায়, তিনি নাকি আইনজীবী, তার ঘর ভেঙে দেওয়া হয়েছে এবং মধ্যিখানে তার মাথা ফাটানো সেই ছবি হাসপাতালে দেখা যাচ্ছে। এদিকে চিন্ময় মহারাজের উকিলের নাম শুভাশিস শর্মা, ওই রমেন রায়ের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। কারা ছড়াচ্ছে? নিশ্চিতভাবেই এপার থেকে ছড়াচ্ছে, বিজেপির IT cell ছড়াচ্ছে, কারণ খুব পরিষ্কার তাদের বাংলাদেশের হিন্দু বাঁচলো না মরলো তা নিয়ে কোনো চিন্তা নেই, থাকার কথাও নয়। তারা চায় এই দেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক টেনশন, সাম্প্রদায়িক মেরুকরণ। গত কিছু নির্বাচন সাফ বলে দিচ্ছে যে হিন্দু ভোটারদের আর সামান্য 3-4% যদি বিজেপির ধারে নিয়ে যাওয়া যায় তাহলে মমতা সরকারের বিপদ অনিবার্য। মানে উত্তর পূবের সেভেন সিস্টারের দখল প্রায় নেওয়াই আছে, সেখানে হিমন্ত বিশ্ব শর্মা লাঠি চালাচ্ছেন। মণিপুর সেখানে ভাগ করে দিয়ে দাঙ্গা লাগিয়ে দিয়ে সেটাও দখলে। বিহারে তো নীতিশের বকলমে বিজেপি রাজ্যপাট চালাচ্ছে, নীতিশ সরে গেলে সেখানে তো বিজেপিরই রাজ। উড়িষ্যায় এসে গেছে কবজায়, কেবল বাংলাটা এলে দৈর্ঘ্য প্রস্থে সমান হয়ে যাবে। বুঝেছ উপেন? এটাই উদ্দেশ্য। এবারে আসি দ্বিতীয় বিষয়ে, কোন মুখে আমরা অন্য আর এক দেশের সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলবো? এরা দেশে দেশে মানবতাবাদের জ্ঞান দিয়ে বেড়ান, সেই রকম বসুধৈব কুটুম্বকম বলা আমাদের দেশে সংখ্যালঘুরা প্রতি ক্ষেত্রে আজ নির্যাতিত। তাদের ধর্মস্থান নিয়ে এক লাগাতার এমন প্রচার চলছে যে তারা আজ নিজেদের পাড়ার মসজিদটাকেই দুর্গ করে তুলছেন। একবার বলেছিলেন অযোধ্যার কথা, সেই সময়ে আমাদের এখানে places of worship act পাশ করানো হয়, বলা হয় ঠিক আছে বাবরি মসজিদ বাদ দিয়ে আর কোথাও কোনো কথা হবে না। কিন্তু তারপরেও একের পর এক কথা তুলে যাচ্ছেন এবং অদ্ভুতভাবে এখানে পরিষ্কার বলা আছে যে সেখানে 1947-এর সময় যা ছিল তাই থাকবে। তো কোর্টে চলে যাওয়া হচ্ছে, কোর্টে গিয়ে বলা হচ্ছে যে ওখানে তলায় আমাদের মন্দির ছিল। এবারে কোর্ট তো সোজাসুজি বলেই দিতে পারতো না প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আইন আছে, আমরা এই আইন যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমরা কিছু করতে পারবো না। তারা বলছে না ঠিক আছে, পাল্টানো তো দূরে পরের কথা, খুঁজে তো দেখি, অর্থাৎ তদন্ত চলুক, অর্থাৎ জল গরম হোক, হাওয়া গরম হোক, সেখানকার সংখ্যালঘু মানুষজন আতঙ্কে থাকুক।
এটাই কাজ কারবার। 4 বছর ধরে এই মামলা ঝুলে আছে, ঝুলে আছে সুপ্রিম কোর্টে। এই বিচারপতি চন্দ্রচূড় বলেছেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আছে, আমরা তো পাল্টাতে দিতে পারি না, কিন্তু তদন্ত করে দেখতে ক্ষতি কি, তলায় কি আছে? কি তদন্ত করবেন? কিসের তলায় কি পাওয়া যাবে? তাজমহলের তলায় শিব মন্দির আছে বলে তাজমহলটা ভেঙে তলায় খুঁজে বার করা হবে? আজকে সেলিম চিশতির দরগা ভাঙা হবে, আজমের শরীফ? এই সেদিন তিনটে বাচ্চা ছেলেকে বেধড়ক মারা হচ্ছে, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। তারা প্রাণের ভয়ে চিৎকার করছে জয় শ্রীরাম, তারপরেও থাপ্পড়, কিল, ঘুষি, একজনের মুখ দিয়ে স্বভাববশত, মুসলমান ছেলে, বাচ্চা ছেলে, হায় আল্লাহ বেরিয়ে গেছে, তাকে আবার বেধড়ক মার। আর তারপরেই এখানে ক্ষান্ত নয়, তিন বাচ্চার ওপরে, ক্লাস 3-4-এর বাচ্চার ওপরে যারা এই অত্যাচারটা চালালেন, সেই ভিডিওটা তুলে তারাই ভাইরাল করে দিলেন। এবার মজাটা দেখুন, সেই একজন বদমাশের করা সেই ভাইরালকে দু তিনজনের করা সেই ভাইরাল ছবিটা বাংলাদেশের মানুষের হাতে হাতে ঘুরছে। এই হচ্ছে গিয়ে হিন্দুরা মুসলমানদেরকে মারছে, অতএব সেখানে রিপারকেশন তৈরি হবে, হবেই। একজনও ধরা পড়েছে না, ধরা পড়েনি, জানা ধরা পড়লে নিশ্চয়ই জানা যায়। ধরুন উত্তরপ্রদেশে একজন তার ফ্ল্যাট, হ্যাঁ তার নিজের টাকায় কেনা ফ্ল্যাট আরেকজনকে বিক্রি করেছেন, দান নয়, বিক্রি করেছেন, শহরে মিছিল বেরিয়েছে, রাস্তা অবরোধ চলছে, কারণ সেই হাউজিং সোসাইটির লোকজনরা এই বিক্রির বিরুদ্ধে। কেন? কারণ ফ্ল্যাটটা বিক্রি করা হয়েছে একজন মুসলমানকে। প্রপার্টি বিক্রি করা যাবে না মুসলমানদের, এটা সংখ্যালঘুদের অধিকার। আমাদের এই কলকাতার এক মুসলমান অধ্যাপক জানিয়েছেন, একটা দুকামরার ভাড়া বাড়ি পেতে কালঘাম ঝরে গেছে তার। বেহালা পর্ণশ্রীর কাছে এক প্রমোটার, গগন প্রমোটার, গর্বের সঙ্গে জানিয়ে থাকেন যে তিনি কোনো মুসলমানকে ফ্ল্যাট বিক্রি করেন না, প্রকাশ্যে জানান, আছেন, তারাও এখানে আছেন। তো কি মনে হচ্ছে আমাদের দেশের মুসলমান সংখ্যালঘু মানুষজন খুব সুখে রয়েছেন? মাত্র ক বছর আগে একজন মুসলমান মানুষকে জ্যান্ত পোড়ানো হয়েছে। কেন? কারণ তার রেফ্রিজারেটরে নাকি, হ্যাঁ শিওর নয়, নাকি গরুর মাংস ছিল। তাই সেই দেশের শাসক দল চিল চিৎকার করছে বাংলাদেশে সংখ্যালঘু বিপন্ন। যারা বলছে তাদের ঘোষিত লক্ষ্য হলো হিন্দু রাষ্ট্র, তারা নিজেদের দেশের সংখ্যালঘু মানুষজনকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রাখতে চায়। আগে হিন্দু রাষ্ট্রের দাবি ওঠেনি? উঠেছে। বিভিন্ন সন্ন্যাসী আখড়া থেকে, তথাকথিত ধর্ম সংসদ থেকে হিন্দু রাষ্ট্রের দাবি উঠেছে।
তার আগে এসব উঠতই না। হিন্দু রাষ্ট্রের কথাটা আমরা শুনতে পাচ্ছি কখন থেকে? ওই যবে থেকে রাম মন্দির শুরু হলো তখন থেকে, এই বিজেপির মুখ থেকে। এখন সেই দাবি ধীরে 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 রাজনৈতিক মহল থেকে উঠে আসছে। পুরস্কার আকাঙ্ক্ষা নিয়ে বিভিন্ন সেলিব্রিটিরা সেই দাবি তুলছেন। আমরা সবাই জানতাম হাততালি না শুরু হলে অনুপ জলোটা স্বর ছাড়তেন না, চালিয়ে যেতেন। মহি লাগি লাগান লাগিয়ে চলছে, ততক্ষণ চলবে যতক্ষণ না দর্শকরা হাততালি দেবেন। এই গানের সার্কাস দেখে দেখে আপাতত মানুষ ক্লান্ত। দমবাজ অনুপ জলোটা গানের জলসা থেকে রাজনীতির জটলাতে অনায়াসে ঢুকে পড়েছেন। তিনি দাবি করেছেন দেশভাগের সময় মুসলমানরা পাকিস্তানে গেছেন, ইসলামিক রাষ্ট্র হয়েছে, হিন্দুরা এদেশে গরিষ্ঠাংশ, তাই হিন্দু রাষ্ট্র হওয়া উচিত ছিল। কি জ্ঞান! তখন হয়নি, এখন করা হোক। পৃথিবীতে তো কোনো হিন্দুদের কোনো দেশ নেই, তাই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সাধ্বী ঋতাম্ভরা, বিভিন্ন রাজ্যের এমপি এমএলএদের এক অংশ যারা কট্টর হিন্দুত্ববাদী বলে চিহ্নিত, তারা এখন প্রকাশ্যে হিন্দু রাষ্ট্রের কথা বলছেন, দাবি তুলছেন। সেই তালিকার পুরনো পাপী যোগী আদিত্যনাথ প্রকাশ্যেই উগ্র হিন্দুত্বের কথা বলেই, তীব্র মুসলমান বিরোধী জিগির তুলেই তিনি জনপ্রিয়। উনি আবার বললেন হিন্দু রাষ্ট্র চাই। সাংবিধানিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এনাদের না পছন্দ। তো আসুন এই হিন্দু আর হিন্দু রাষ্ট্র নিয়ে খানিকটা আলোচনা করা যাক। চলতি কথাগুলো আরেকবার আউড়ে নেওয়া যাক। হিন্দু হলো সনাতন ধর্ম, হিন্দু এক জীবনশৈলী, হিন্দু এক সংস্কৃতি, হিন্দু ধর্ম হলো উদার, হিন্দু রাষ্ট্রের আকার বা তার রাষ্ট্রীয় অবয়ব রামরাজ্যের কল্পনায় তৈরি। বকওয়াস চলছে। এদিকে সবাই আমরা জানি যে আমাদের প্রাচীনতম পুঁথি হলো বেদ, পুরাণ, রামায়ণ, মহাভারত। মজার কথা হলো এই সমস্ত পুঁথি ও পুরাণের কোথাও, জোর দিয়ে বলছি কোথাও হিন্দু কথাটাই নেই। মানে রাম যে হিন্দু সে কথা রামায়ণেই নেই। যে পুঁথি ও পুরাণ আমাদের ধর্মের, হিন্দু ধর্মের ভিত্তি, তার নামই নেই। কোনখানে কোনখানে কেউ একজন গবেষণা করে বলার চেষ্টা করেছিলেন হিন্দু শব্দ বিষ্ণু পুরাণে পাওয়া গেছে, তো দেখা গেল সেটাও প্রক্ষিপ্ত, মানে বহু পরে তা যোগ করা হয়েছে। এমনটা কেন হলো? বাইবেল, জেন্দাবেস্তা, ত্রিপিটক, গুরু গ্রন্থ সাহিব, কোরআনে তো এরকমটা হয়নি, সেখানে তো ধর্মের নাম এসেছে। তাহলে হিন্দু ধর্মে বা সনাতন ধর্মের রিলিজিয়াস স্ক্রিপচার, ধর্মীয় পুস্তকে কেন তা আসেনি? তার কারণ হলো হিন্দু আদতে কোনো ধর্মই নয়। তাহলে কি সংস্কৃতি বা জীবনশৈলী, যেমনটা যোগী আদিত্যনাথ গোলওয়ালকার বলার চেষ্টা করেন বা মোহন ভাগবত বলে থাকেন, তাও নয়। যদি তাই হতো তাহলেও বেদ পুরাণে এই সংস্কৃতি বা এই জীবনশৈলীর কথা থাকতো, তা তো নেই।
আর প্রচলিত অর্থে হিন্দু বলতে তো কোনো একটা ধর্ম, কোনো একটা সংস্কৃতি, একটা জীবনশৈলীও হওয়া সম্ভব নয়, কারণ এর বৈচিত্র্য। কোনটা হিন্দু জীবনশৈলী ভাই? নিরামিষ খাওয়া না মাছ খাওয়া? বেগুন ভর্তা না মাছের ঝোল? বলির মাংস খাওয়া? পুজোর মন্ত্র না থাকা, কেবল নাম গান করতে থাকা চৈতন্যের সংস্কৃতি, নাকি তান্ত্রিক অঘোরী বাবাদের শ্মশানে মৃতদেহ পুজো, ওং হ্রিং ক্রিং ফট, সেটা সংস্কৃতি? হিন্দু কি একটা ধর্ম? তাহলে একই ধর্মে আস্তিক আর নাস্তিকরা একইভাবে থাকে কি করে? একইভাবে শাক্ত, শৈব, বৈষ্ণবরা থাকে কি করে? অনেকে বলেন এর উত্তর লুকিয়ে রয়েছে জীবের মধ্যে, আমাদের ষড়যন্ত্রের মধ্যে। সুদূর ইরাক, ইরান, আফগানিস্তান, মধ্য এশিয়া থেকে যে মানুষজন আমাদের ভূখণ্ডে আসতেন, তাদের ষড়যন্ত্রে দন্তস্ব উচ্চারণে বেশ কিছু জড়তা ছিল, তারা দন্তস্বকে হ উচ্চারণ করতেন। কাজেই সিন্ধু পাড়ের বাসিন্দারা তারা হিন্দি বা হিন্দু বলা শুরু করলেন। ওদিকে ইউরোপ বা সেই অর্থে পশ্চিম থেকে আসা মানুষজনের সমস্যা হ নিয়ে, তাই হিকে তারা দ বলতো আর ড উচ্চারণ করতো। কাজেই সিন্ধু বা সিন্ধ হলো ইন্ডু বা ইন্ডি। পশ্চিমারা বহু পরে এসছেন, তার আগেই মধ্য এশিয়া থেকে আসা শক, হুন, তাতার, ইরাক বা ইরান থেকে আসা ব্যবসায়ীরা সিন্ধু উপত্যকার প্রত্যেককেই হিন্দু বা হিন্দি বলতে থাকেন। মোদ্দা সত্যি কথাটা হলো, এই ভূখণ্ডের মানুষ সে তারা যাই হোক না কেন পরিচিত হতে থাকেন হিন্দি বা হিন্দু বলে। ইকবালের কথাটা মনে করুন, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, ওতন হ্যায় হিন্দুস্তান হামারা। ইকবাল বলছেন, ধর্মভীরু, ধর্মপ্রাণ মুসলমান ছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা। ইকবাল তো এক আধুনিক কবি, তার বহু বহু আগে এই ভূখণ্ড থেকে যারা হজ করতে যেতেন, সেই মুসলমানদের সৌদি মানুষজন হিন্দি বলতেন। এখান থেকে যে মুসলমানরা যেতেন তাদেরকে বলতেন হিন্দি, হিন্দি এসছে, হিন্দি, হিন্দি এসছে, মানে হিন্দুস্তানের বাসিন্দা। যে হিন্দুস্তান মোটামুটি অসম থেকে লাহোর, করাচি, বালুচিস্তান হয়ে কারাকোরামের পথ ধরে আফগানিস্তান ছুঁয়েছে, এধারে কাশ্মীরের দক্ষিণ ভাগ থেকে দাক্ষিণাত্যের সীমারেখা পর্যন্ত, না তার তলায় আর যায়নি। আর সেই কারণেই দ্রাবিড় অঞ্চলে তথাকথিত হিন্দু অবস্থান নেই, ছিলও না। জওহরলাল নেহরু লিখছেন, আমাদের প্রাচীন ধর্মীয় সাহিত্যে তো হিন্দু শব্দটা পাওয়া যায় না। আমাকে বলা হয়েছে যে এই শব্দটা খ্রিস্টীয় অষ্টম শতকের হিন্দুস্তানি এক তান্ত্রিক গ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টীয় অষ্টম শতক, সেখানে পাওয়া যাচ্ছে, তার আগে নেই। সেখানে হিন্দু দ্বারা নির্দিষ্ট কোনো ধর্ম নয়, বরং নির্দিষ্ট কিছু মানুষকে বোঝানো হয়েছে। তবে এটা স্পষ্ট যে এই শব্দটা অনেক পুরনো এবং এটা আভেস্তা মানে জরুথ্রিষ্ট বা পার্সিকদের ধর্মীয় গ্রন্থ জেন্দাবেস্তা যেটা বলা হয়, তার থেকে প্রাচীন এবং ফার্সিতেও পাওয়া যায়, সেই ধর্মগ্রন্থেও পাওয়া যায়। মানে হলো এক ভৌগোলিক সীমারেখার মধ্যে মানুষদের হিন্দু বা হিন্দি বলা হতো। তাহলে হিন্দু রাষ্ট্র ব্যাপারটা কি? আজ আমাদের দেশের সীমা কম বেশি নির্দিষ্ট, দেশের সংবিধান আছে, সংবিধানে দেশের নাম ভারতবর্ষ, এবং ইন্ডিয়া, এক সাংবিধানিক গণতন্ত্র লাগু আছে, এর মধ্যে এই হিন্দু রাষ্ট্র বস্তুটির অবস্থান কোথায়, তার দরকারটা কি, তাহলেই নতুন কি হবে? এই আমোদ গেড়ে সেলিব্রিটি কঙ্গনা রানাওয়াত, অনুপ জলোটা ইত্যাদি ইত্যাদি ইত্যাদিদের যদি জিজ্ঞেস করা হয় যে বেশ তো কাল থেকে আমাদের দেশ হিন্দু রাষ্ট্র না হয় হলো, তার জন্য কি কি করতে হবে, কোথায় কি বদলাতে হবে, আর এটা হলে সাধারণ মানুষের কোন লাভ হবে, 100% শিওর যে একটারও জবাব ওনাদের কাছে নেই। এদের বাদ দিন, আদিত্যনাথ যোগী, হিমন্ত বিশ্ব শর্মা বা সাধ্বী ঋতাম্বরা কেন বলছেন? আদত সমস্যাটা এইখানে। তারাও জানেন হিন্দু রাষ্ট্র ইত্যাদি এক আদন্ত মিথ্যে কথা, কিন্তু তারাও এটা বলতে থাকেন দেশের সংখ্যালঘুদের উত্তক্ত করার জন্য, ভয় দেখানোর জন্য। এক রাষ্ট্রের চিন্তা তাদের মাথায় আছে যেখানে সংখ্যালঘুরা হবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যেখানে তাদের মৌলিক অধিকারও কেড়ে নেওয়া হবে। আর আপাতত এই জিগিরের ফলে হিন্দু মুসলমানে এক তীব্র মেরুকরণ হবে, আর সেই মেরুকরণের রাজনীতিকে কাজে লাগিয়ে আরএসএস বিজেপি মসনদে থেকেই যাবে চিরটা কাল। যদি এই হিন্দু রাষ্ট্রের কল্পনা আজকের আধুনিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকারই হয়, তাহলে আলাদা করে হিন্দু রাষ্ট্রের কোনো দরকারই পড়ে না। আসলে আরএসএস এর দলিলে, তাদের দলিলে তাদের সরসংচালকেরা খুব পরিষ্কার করে বলে গেছেন এই দেশের নাগরিক তারাই হবেন। ভালো করে মন দিয়ে শুনুন, আরএসএস এর লিখিত দলিল, সেখানে বলা হচ্ছে এই দেশের নাগরিক তারাই যাদের পিতৃভূমি, পিতৃভূমি মানে যাদের এখানে জন্ম হয়েছে, যাদের কর্মভূমি মানে যারা এখানে কাজ করছেন। এটাই কেবল নয়, পিতৃভূমি এবং কর্মভূমির শর্ত বহু দেশেই আছে। তাদের এখানে জন্মাতে হবে, তাদের এখানে কাজ করতে হবে, তবেই এ দেশের নাগরিক হবেন না। তারা এর সঙ্গে আর একটা জিনিস জুড়েছেন, কেবল নয়, পুণ্যভূমিও হতে হবে এই দেশ। মানে তার পুজো, তার অর্চনা, তার পুজোর যে মূল জায়গা সেটা এই দেশ হতে হবে। আপনার পুজোর জায়গায় যদি কামাখ্যা মন্দির হয়, অযোধ্যা হয়, কিংবা দক্ষিণের তিরুপতি হয়, বা আমাদের পাঞ্জাবের গুরুগ্রন্থ সাহেব যেখানে হয় স্বর্ণ মন্দির হয়, বা আমাদের কালীঘাটে কালী মন্দির হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু মক্কা যাব হজ করতে, জেরুজালেম বা ভ্যাটিকানে আসতে থাকবে যাদের, তারা দেশের নাগরিক নয়। এটাই হিন্দু রাষ্ট্রের চেহারা। আপনার ভগবানকে এই ভারতে, এই ভূখণ্ডে জন্ম নিতে হবে, আপনার এই ভূখণ্ডের ভগবানকে পুজো করতে হবে। অর্থাৎ যদি কেউ তা না করে তাহলে সে নাগরিকই নয়। তারা লিখিতভাবে জানিয়ে দেয় মুসলমানদের মুসলমান থাকতে গেলে মক্কা, মদিনা, কাবা ছাড়তে হবে, এই দেশের কোনো ভগবানকে মেনে পুজো করতে হবে। খ্রিস্টানদের সাফ জানিয়ে দেয় যে বেথলেহেম বা ভ্যাটিকান সিটি হতেই পারে না তাদের পুণ্যভূমি, তাহলে তারা ভারতীয়ই নয়। সেই দল, সেই সংগঠন অন্য দেশের সংখ্যালঘুদের নিয়ে যখন কাঁদে তখন তা আসলে কুমিরের কান্না, তা আসলে মানুষ ঠকানোর অভিনয়।
ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।